সো আপনিও কি আপনার লগ ইন করা জিমেইল আইডির পাসওয়ার্ডটা আপনি ভুলে গেছেন? তাহলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণভাবে ফলো করুন। আজকের এইটা আপনার লগ ইন করা জিমেইল আইডির পাসওয়ার্ডটা কীভাবে ডাইরেক্টলি বের করবেন, কীভাবে আপনার লগ ইন করা জিমেইল আইডির পাসওয়ার্ডটা ডাইরেক্টলি দেখতে পারবেন, আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখিয়ে দেবো। আপনি যদি আপনার লগ ইন করা জিমেইল আইডির পাসওয়ার্ডটা আপনি ভুলে যান, দেন এই জিমেইল আইডির পাসওয়ার্ড আপনি দেখতে চান, তাহলে কীভাবে দেখবেন? সিম্পলি ফার্স্ট হলো আমি একটা প্লে স্টোর অন করে আমি একটা জিমেইল আইডি প্রোফাইল ফলো করুন। সিম্পলি আমাদের ফোনে এই টাইপের জিমেইল আইডি লগ ইন থাকে, কিন্তু আমরা এই জিমেইল যে আইডি স্ক্রিন সাইডে দেখুন, এই জিমেইল আইডি আমরা অনেক সময় পাসওয়ার্ড ভুলে যাই। তো লগ ইন করা জিমেইল আইডির পাসওয়ার্ড কীভাবে নতুন নিয়মে দেখতে হয়, আগের নিয়মে না নতুন নিয়মে? একটা হলো ফরগেট মেরে জানতে হবে, দুই নম্বর হলো আপনার যে পুরাতন জিমেইল আইডি যেটা পাসওয়ার্ড ছিল, এই যেটা আপনার এই লগ ইন রয়েছে, একটা না একটা পাসওয়ার্ড রয়েছে, এটা আপনি ভুলে গেছেন, কিন্তু এটা আপনার ফোনের সেটিংয়ে সেভ রয়েছে। তো ডাইরেক্টলি কীভাবে জিমেইল আইডির পাসওয়ার্ড দেখবেন, তার জন্য এখান থেকে বেরিয়ে আসবেন। সিম্পলি আজকের ডেটে আপনার সবার ফোনের সেটিং রয়েছে, ফোনের সেটিংয়ে আসার পর আজকের ডেটে আপনার লগ ইন করা জিমেইল আইডির পাসওয়ার্ডটা ডাইরেক্টলি দেখতে পারবেন। তো লগ ইন করা পাসওয়ার্ড ডাইরেক্টলি যদি আপনার দেখতে হয়, কী প্রসেস ফলো করে দেখতে হয় ইজিলি দেখুন, নতুন নিয়মে কীভাবে দেখবেন দেখতে পারবেন। সিম্পলি আপনি এখানে আপনার ফোনের সেটিং অন করবেন, জাস্ট আপনার নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। এখানে আপনার সবার নিচে স্ক্রিন সাইটের নিচে আসার পর এখানে গুগল বলে একটা অপশন পাবেন। আপনার সবার ফোনে গুগল বলে একটা অপশন থাকবে, আপনারা চেক করবেন। সেটিংয়ে যাওয়ার পরে আপনার ফোনের সেটিং রেডমি, ভিভো সব মোবাইলে আপনার গুগল বলে একটা অপশন পেয়ে যাবেন। গুগলে ক্লিক করবেন, ডাইরেক্টলি যদি আপনার জিমেইল আইডি বা গুগল আইডির পাসওয়ার্ডটা দেখতে হয়, তো আমি ক্লিক করলাম, একটা জিমেইল আইডি শো করছে, তো করবে এটা আপনার সামনে। তো আমি নিচের দিকে যাব, এখানে অ্যাডসের নিচে দেখুন অ্যাবাউট ফিল বলে একটা অপশন দেখুন, অ্যাবাউট ফিল। সরাসরি যেহেতু আপনি ডাইরেক্টলি আপনার জিমেইল আইডির পাসওয়ার্ডটা দেখতে চান, তাহলে সিম্পলি অ্যাবাউট ফিলে ক্লিক করবেন। অ্যাবাউটে ক্লিক যখন আপনি অ্যাবাউট ফিলে ক্লিক করবেন, আপনার সামনে আরও তিনটা অপশন সরাসরি শো করবে। তো আপনার জিমেইল আইডির পাসওয়ার্ড কীভাবে দেখবেন, এখানে আপনি আরেকটা অপশন দেখুন অ্যাবাউট ফিল উইথ গুগল, আপনার সবার উপরে আরেকটা অপশন পেয়ে যাবেন। নিচে আরও দুইটা অপশন পাবেন, এই দুইটা অপশনে ক্লিক করলে আপনি ডাইরেক্টলি দেখতে পারবেন না। আপনার সবার উপরের অপশনটা যদি ক্লিক করেন জিমেইল আইডির পাসওয়ার্ড দেখতে পারবেন, জাস্ট কয়েকটা আরও প্রসেস ফলো করে। সিম্পলি আমি সবার উপরের অপশন ক্লিক করব, তো এই টিপে আপনার সামনে আরও কিন্তু অপশন এসে যাবে। তো বর্তমানে আপনি কি অপশনে ক্লিক করে জিমেইল আইডির পাসওয়ার্ড দেখবেন, অবিকল আপনার স্ক্রিনে যদি একটা অপশন আপনার পেয়ে যাবেন পাসওয়ার্ড বলে, যেহেতু আপনার জিমেইল আইডির পাসওয়ার্ডটা আপনি বের করতে চান, মানে ডাইরেক্টলি দেখতে চান, তাহলে সিম্পলি পাসওয়ার্ড বলে একটা অপশন সিম্পলি আপনার ফলো করতে পারেন। পাসওয়ার্ডে ক্লিক করবো, লাইভ পুরো স্ক্রিনে দেখুন জিমেইল আইডির পাসওয়ার্ড ডাইরেক্টলি শো করছে। একটা ক্লিক করেছি, জিমেইল আইডি যেটা রয়েছে জিমেইল আইডি দেখুন পাসওয়ার্ডটা ডাইরেক্টলি কিন্তু শো করতে দেখতে পারেন কী টাইপের পাসওয়ার্ড, আমার পুরাতন পাসওয়ার্ড দেখুন কী অক্ষর দিয়ে লাগিয়ে রেখেছি, কীভাবে দেখুন সব কিছু লাইভ প্রুফ দেখা যাচ্ছে। তো আজকের ডেটে আপনার লগ ইন করা জিমেইল আইডি যদি পাসওয়ার্ড ভুলে যান, আপনি ঘাবড়িয়ে লাভ নেই, আপনার ডাইরেক্টলি এই টিপে আপনার জিমেইল আইডির পাসওয়ার্ডটা আপনি বের করতে পারবেন।